আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সবচেয়ে নিয়ামত এবং বরকতময় জিনিস একটা মায়ের কাছে তার সন্তান। সেই সন্তানটা যখন অসুস্থ হয় মায়েরা ভেঙে পড়ে। আবার যখন সুস্থ হইয়া হাসি মুখে পুরো ঘর জুড়া ছুটোছুটি করে, এর থেকে স্বস্তি আর কোথাও নেই, তাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো এবং সবচেয়ে খুশির খবর হয়েছে অসিফ দীর্ঘ পনেরো দিন পর্যন্ত অসুস্থ থাকার পর আজ থেকে মানে গতকাল থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। জ্বর আসছে না, ঠান্ডা কমে গেছে, হার্টবিট যেটা বেড়ে যাচ্ছিল মাঝে মাঝে সেটাও কমে গেছে। মানে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ একটু ভালো। তাই বিগত কয়েকদিন পর গ্যাপ দিয়ে আজকে ভিডিওটা মানে রান্নাঘর থেকে যতটুকু শেয়ার করতে পারছি ততটুকুই করেছি। আশা রাখি আপনাদের ভালো লাগতে পারে। আর সব বোনদের কাছে আমি শুক্রিয়া, শুক্রিয়া জানাই আল্লাহর কাছে সর্বপ্রথম, তারপর আপনাদের সাথে। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অসিফ পরিপূর্ণই সুস্থ ভালা যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই তো স্বস্তিতে আজ বেশ কিছু রান্না করে নিয়েছি। প্রথমত লাউ দিয়ে, এই যে এটা মানে রুই মাছের মাথা ছিল, রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করে নিব। অসিফের আব্বু গতকাল মানে গ্রামে গিয়েছিল আমার শ্বশুরবাড়িতে, সেখান থেকে কিছু সবজি নিয়ে আসছে একদম ফ্রেশ। লাউটা এমন ছিল যে গাছে যে লাউয়ের উপরে একটা শোং ভাব আছে না, ধরার পর আমার মনে হয়েছে সেই গাছ থেকে ছিঁড়ে আনছে লাউটা। মানে গত রাত্রেও আসিফ অসুস্থ ছিল, ভিডিও করা আমার একটু ইচ্ছা ছিল না, তাই তো আর সেই সবজিগুলা ভিডিও করা হয়নি। আর এই যে বেগুন ভেজে নিচ্ছি, এটা উঠিয়ে নিচ্ছি। আজকে বেশ কিছু রান্না করবে, সে কচিলার চিলকা দিয়া চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করবো। এটা বেশ আমার ছেলে পছন্দ করে। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, বিগত দিনের জমে থাকা কিছু কথা। আসলে ভিডিওতে আমরা অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলি, অনেক সময় হয়তো কারো সেটা দেখা হয় না আমাদের সময় সুযোগের জন্য, অনেকের ক্ষেত্রে সেটা হয়, তাই না? আরেকটু বলে নিই, আমি তো বেগুন ভেজে নিচ্ছি, তারপরে ওই যে গ্রাম থেকে আবার সেই টাটকা টাটকা কিছু চিংড়ি আবার কিছু পুঁটি নিয়ে আসছিল। আমাদের ঘরে পুঁটি মাছটা হয় কি, বিশেষ করে এই যে এটা যেটা আমরা ভাজা বলি, মানে হলুদ মরিচ আদা রসুন বা লবণ দিয়ে মাখিয়ে এটা করকরা ভাজা, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে, মানে গরম ভাতের সাথে এই করকরা ভাজা, এটা মানে না কাটা টাটা না বেছি, শুধু কিন্তু কামড়িয়ে খেয়ে খেয়ে ফেলতে পারি আমরা। আলহামদুলিল্লাহ কাটার সমস্যা হয় না, এমন করে করকরা করে ভাজা হয়। গত রাত্রে অসিফের আব্বুকে বেশ কিছু মানে ভাজা করে দিয়েছি, আজকে আমাদের জন্য সবার জন্য নিয়ে নিয়েছি, এভাবে ভাজা করবো আর গরম ভাত দিয়ে সেটা তো ইয়ামি হয়।
আমি না এই যে আলহামদুলিল্লাহ ভিডিওতে অন আছি, পুরোটা থাকবো। এগুলা নিয়ে মানে বেশ কিছু কথা আমি শুনেছি যে আমি ধর্মীয় অনেক কথা বলি, কিন্তু আমি এই কাজগুলা কেম কিভাবে করি। বিশ্বাস করেন, যারা এই কথাগুলা নিয়ে একটু টানায় হেঁচড়া করেন, ওদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ আপনি ইনশাল্লাহর হয়তো সে তাগিদটা বুঝেন না, তাই আপনি কথাটা বলতে পারছেন। যদি না বুঝেন এরকম মন্তব্য কাউকে করবেন না। আপনি আমাকে কতটুকুই বা চিনেন, আমি আপনাকে কতটুকুই চিনি, তাই না? মন থেকে বিশ্বাস করি প্রতিটা মানুষকে। আপনি যদি আমাকে বিশ্বাস না করেন, হ্যাঁ, ভিডিও দেখেনও না অনেক সময় আমার, আমি জানি। কিন্তু মন্তব্য কেন করেন অন্যের সাথে বলেন তো? তাও ভালো। আপনি আমার মন্তব্য করছেন, আল্লাহর কাছে শুকরিয়া। কেন জানেন? আমার কিছুটা গুনাহ আপনি নিয়ে যাচ্ছেন। আমার অগোচরে আমার মন্তব্য করে। শুকরিয়া আল্লাহর কাছে। এরকম মন্তব্য যদি আরো অনেকে করতে চান, করতে পারেন। কিছু, কিছু গুনাহ আছে যেটা আপনার নিয়ে যাবেন, আপনার নেকটা আমার সাথে আসবে। এগুলো আমি বিন্দুমাত্র কখনো ভিডিওতে বলতে চাই না। ইদানিং মনে হচ্ছে যে ইউটিউবে হয়তো বা থাকা হবে না। <laughs> তাই শেষ মুহূর্তে বললাম যে আমার গুনাহগুলো আপনারা কমিয়ে দেওয়ার জন্য অনেক অনেক শুকরিয়া আপনাদের সাথে। এমনিই শুকরিয়া সব আমার ভালো বোনদের জন্য, ভালো বোনদের জন্য, যারা আমার শুভাকাঙ্ক্ষী, সাধারণ দর্শক এবং হৃদয়ের আত্মার কিছু বোন সৃষ্টি হয়েছে ইউটিউবে তাদের জন্য, এবং নতুন কিছু বোন ভালোবাসা মন থেকে দিচ্ছে তাদের জন্য, ভালো বোনদের জন্য সারা জীবনেই আমার দোয়া থাকবে এবং ইনশাল্লাহ বলিয়ে থাকলেও সেটার ভিতরে অনেক গভীরতা থাকবে। এই যে মছ মছা বা করকরা যেটিই বলেন না কেন, বেগুন ভাজা আর পুঁটি মাছ ভাজা করে নিয়েছি। আজকে মনটা অনেকটাই ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে সন্তান সুস্থ মানে মা সুস্থ, যতই অসুস্থ থাকি না কেন। আর সন্তান অসুস্থ মানে পৃথিবীটা ধুমড়ে মুচড়ে আছে, আমরা যারা মা হয়েছি তারা জানি। আর যে বোনেরা এখনো মা হতে পারেননি, আকাঙ্ক্ষাটা আপনাদের মাঝে আসেনি, আমি তারপরও দোয়া করব সব বোনদের জন্য, আপনারা প্রতিটা বোন যেন মা হতে পারেন যারা এখনো মা হননি। আর যারা আমরা মা হয়েছি, প্রতিটা সন্তান যেন নেক সন্তান হয় এবং নেক হায়াতের হয়। আমিন। এই যে এখানে মানে পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে আজকে সব রান্না কিন্তু হচ্ছে সরিষার তেলে। আলুটা চিংড়িটা একসাথে আগে একটু ভেজে নিলাম। এটা একটু নরম হয়ে যাওয়ার পরে এই যে লাউয়ের যে চিলকাটা ছিল একদম কচি, এটা আমার বড় ছেলে ভীষণ ভীষণ পছন্দ করে। তারপর চিংড়ি মাছ দিয়ে এটাও ভাজি করে নিলাম। আর আজকে সব ভাজা ভাজা।
কেন জানেন? মানে মনটা ভালো তো, তো মনের মতো করে রান্না করে নিয়েছি। তারপরও এর মাঝে কিন্তু ওসিফ বারবার পেছন দিয়ে আসে একটু কান্না করতেছিল। সুস্থ হয়েছে কিন্তু শরীরটা প্রচণ্ড দুর্বল তো, ছবিতে দেখতেই পারবেন। তাই একটু কুলে থাকতে চাই। তো ফাঁকে ঝুঁকে কুলে নিয়ে নিয়েই তারপরে কাজ করছি। ওকে একটু সময় দিচ্ছি, রান্না করছি। এই আরকি। আর এটা উম যখন হয়ে গেছে বাজাট বাজিটা তখন আমি এই ধনেপাতাটাও মানে গ্রাম থেকে নিয়ে আসছি। মানে আমি সেই বাজারের প্যাকেট খুলতেই মানে এত সুন্দর একটা ফ্লেভার নাকে লাগছে। আমি মনে হচ্ছে আমি সেই গ্রামের ফিলটা তখন মানে পাচ্ছিলাম। এত, এত একসময় ইচ্ছা করছিল যে সবজিগুলো আসলে ভিডিও করি। কিন্তু <chuckles> বললাম না যে ওয়াসিফকে নিয়ে আর করার ইচ্ছা হয় নাই। আর কিছু, কিছু বোনদের মানে কিছু, কিছু কমেন্ট এতটাই বিরক্ত লাগছে ইদানিং, সেটা শেয়ার নাই বা করলাম। আপনারা করেন না এরকম কমেন্ট। কারণ মানুষ মুখ থেকে কোনো বদদোয়া বা দোয়া না দিক। অন্তরে যখন সে একটা বোন খুশি হয়, অন্তর যখন আঘাত পায়, আল্লাহ সেটা কবুল করে নিবে। আল্লাহ না করুক কারো বদদোয়া কারো কবুল না হোক, কখনোই কারো কাছে না যাক। মনের দুঃখে মাঝে, মাঝে তারপরও বলে যেতে ইচ্ছা করে। সালমাকে অনেক সময় দেখেছি। বলতো আমি শাহিনুর আপার মতো এত ধৈর্য না, আমি কাউকে কিছু বলবো না। রাগ হইয়া আসলে বলতে হয়। আমি কখনোই সাড়ে তিন বছরের উপরে হয়ে যাচ্ছে আমার চ্যানেলের বয়স। আমি কখনো কাউকে আমার মনে পড়ে না আমি কষ্ট দিয়ে কথা বলেছি। তারপর যদি বলে থাকি যে বোনটার এত ক্ষোভ আমার প্রতি, এতটা ক্ষোভ আমার প্রতি, আমি এত ধর্মের কথা বলে এই ইনশাল্লাহ কথা লিখে কিভাবে চুপ থাকি, আপনাকে বলছি। প্রিয় বোন আমার। ধর্মের কথা জানি বলেই ইনশাল্লাহর গুরুত্বটা আমি জানি। আপনি ভালো না লাগলে আমার ভিডিওটা দেখেন না। ঠিক আছে? আর এই যে তারপরে যে টাটকা, টাটকা পুঁটিগুলো আনছিল অর্ধেক তো ভেজে নিয়েছি। বাকিগুলা টমেটো আর বেশি করে পেঁয়াজের কলি যেটা বলে সেটার সাথে দিয়ে একটু কাঁচা মাছ এটাতে দিয়ে মাখা জকা করে একটু জাস্ট রেখে দিব। বেশি একটা নাড়াচাড়া করব না, মাছগুলা ভেঙে যাবে। এটা আমার মাকে দেখছি রান্না করতে। রাত্রে রান্না করে রাখতো বা আগের দিন রাত্রে। সকালে বাসি, বাসি সে বসে থাকা তরকারিটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে শীতের দিন। যে সকালে একটা বসে থাকবে তরকারি সেটা গরম না করে। মানে ঠান্ডা, ঠান্ডা তরকারি গরম ভাতে নিবে, বসে থাকা তরকারি সেটা দিয়ে খেত। আমার বেশ মনে পড়ছিল এই কথাগুলি। যাই হোক এভাবে রান্না-টান্না করে নিলাম। আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি উল্টাপাল্টা কোনো আচরণ, কথা আপনাদের বলে থাকি কখনো, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বলা তো যায় না কে কখন দুনিয়াতে চলে যায়। মনে কষ্ট নেবেন না। যদি কষ্ট পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে আর আইসেন না আপনি। আপনি ভালো থাকেন, দোয়া করি। এই যে দেখছেন, অসিফ কিন্তু ঠিকই আমাকে এরকম করে বিরক্ত করতেছে, মানে সে কুলে নেওয়ার জন্য। যাই হোক, যেভাবেই আছি তারপরে শুকরিয়া, শুকরিয়া আলহামদুলিল্লাহ আপনাদের সাথে। আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি। আর বড় করে বা অন্য কিছু নিয়েও ভিডিওটা সামনে আসবো। দেখছেন কত সবজি নিয়ে আসছিল রাত্রে, এই যে সবজির বক্সটা ভরে গেছে। তারপরে যেখানে খাবারের পানির বোতলগুলো রাখতাম, এইখানে এটা ভরে গেছে, উপরে ভরে গেছে। মানে তিন থাক শুধু আমার গ্রাম থেকে আনা সবজি দিয়ে ভরে গেছে। কার, কার লাগবে বলেন তো? আমি একটু পার্সেল করে পাঠিয়ে দিব, ঠিক আছে? তাহলে আজকে এভাবে পার্সেল করা সবজি বা আমার সেই রান্নাগুলো যদি একটু খেতে চান না, বলেন আমি পাঠিয়ে দেব। ফ্রিজে এভাবে আজকে একজন্য শেয়ার করলাম যে সবজি দিয়ে ভরা। কখনো, কখনো মনে হয় মাছ মাংসের দামও যদি এরকম সস্তা হয়ে যেত, এখন সবজিগুলো যেরকম সস্তা, তাহলে আমার মতো কিছু মানুষ হয়তো এভাবে ফ্রিজ ভরে মাছ মাংস রাখতে পারত, তাই না? দোয়া করি কখনো যেন আমাদের দেশের অবস্থা এরকম হয়, মাংস মাংস নাগালে আসে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।